আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি এর পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখা সম্পর্কে আলোচনা করব। তো যেহেতু আমরা কল্পনা নির্ভর লেখা সম্পর্কে আলোচনা করব, এজন্য আমাদেরকে প্রথমে জানতে হবে কল্পনা নির্ভর লেখা কাকে বলা হয়। তো কল্পনা নির্ভর লেখা বা এর আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে কল্পকাহিনী। কল্পনা নির্ভর লেখা কাকে বলা হয়? লেখক তার কল্পনা দ্বারা উজ্জীবিত হয়ে যে লেখা লেখেন এবং যাতে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র থাকে, সাধারণভাবে সেটিকেই কল্পনা নির্ভর লেখা বা কল্পকাহিনী বলা হয়ে থাকে। তার মানে আমরা এখানে পড়লাম এবং পড়ে বুঝলাম যে লেখক তার কল্পনা দ্বারা উজ্জীবিত হয়ে যে লেখা লেখেন এবং ওই লেখাতে অবশ্যই কাল্পনিক কাহিনী অথবা অবাস্তব কাহিনী এবং ঘটনা বা চরিত্র থাকে, এ ধরনের লেখাকে বলা হয় কল্পনা নির্ভর লেখা বা কল্পকাহিনী বলা হয়ে থাকে। ঠিক আছে, এরপর আমরা 3.5.1 কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য সম্পর্কে জানবো। কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য কি? তো এখানে কল্পনা নির্ভর লেখা যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে কল্পনা নির্ভর লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। সংশোধন কেন করতে হবে? যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সংশোধন করতে হবে। তো দেখো, এখানে আমি কল্পনা নির্ভর লেখা বা কল্পকাহিনীর বৈশিষ্ট্য লিখেছি, আমি পাঁচটা বৈশিষ্ট্য লিখেছি। এখান থেকে তুমি যে কোনো তিনটে বৈশিষ্ট্য লিখবা। এখান থেকে তুমি যে কোনো তিনটা বৈশিষ্ট্য লিখবা। দেখো, এখানে আমি কল্পকাহিনী লিখেছি। তো কল্পকাহিনীও যা, কল্পনা নির্ভর লেখা সেম একই জিনিস। ঠিক আছে, তো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কল্পকাহিনী বাস্তবানুগ নয়, মানে বাস্তব অনুযায়ী নয়, মানে বাস্তবের কোনো কাহিনী এখানে থাকে না। এটি কল্পনা প্রসূত সৃজনশীল রচনা, মানে এটা কল্পনা এবং এটা হচ্ছে সৃজনশীল, মানে মানুষ এটা তৈরি করে। ঠিক আছে, এটা আসলে সত্য কোনো ঘটনা নয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কল্পকাহিনীতে এমন কিছু চরিত্র বা ঘটনা থাকে যা বাস্তবে নেই বা ঘটে না, মানে বাস্তবে ঘটে না। যেমন দেখো রাক্ষস, রাক্ষস কি আছে? নাই। দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেতনি ইত্যাদি এগুলো তো নাই, কিন্তু বাস্তব এই যে কল্পনা নির্ভর লেখাতে বা কল্পকাহিনীতে এগুলো থাকে। তিন নম্বর বৈশিষ্ট্য, কল্পকাহিনীতে বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, তারপর জড়বস্তুকে মনুষ্য ক্ষমতা দেওয়া হয়, সেগুলো মানুষের মতো আচরণ করে, কথা বলে। এটা আমরা দেখেছি, তাই না? যে একটা মনে করো একটা বট গাছ, সেটা কথা বলতেছে, অথবা একটা রাক্ষস কথা বলতেছে, দৈত্য কথা বলতেছে। ঠিক আছে, যেগুলো মানে আবার যে আমরা যে কবিতা এখানে যে গল্পটা পড়বো, কোকিল নামক একটা গল্প পড়বো, সেই কোকিলও গান গাইতে পারে, এরকম আর কি। তো আবার কথাও বলতে পারে। কল্পকাহিনী শুনতে মানুষ আনন্দ পায়, কল্পলোকে বিচরণ করে। যখন আমরা কল্পনা নির্ভর কাহিনী শুনি বা কল্পকাহিনী শুনি, মানে গল্প শুনি আমাদের দাদি বা নানির কাছ থেকে, এরকম কাহিনী আমরা বেশিরভাগ শুনে থাকি।
বা অন্যান্য কারো কাছ থেকে, মামা বা খালার কাছ থেকে শুনে থাকি, ফুফু। তো তাদের কাছে যখন আমরা গল্পটা শুনি আমরা অনেক আনন্দ পাই, তাই না? এবং আমরা যখন গল্প শুনি তখন আমাদেরকে মনে হয় আমরা ওই জায়গায় উপস্থিত রয়েছি, এরকম মনে হয়। কল্পকাহিনী অনেক ক্ষেত্রে মানুষের বিস্ময় উদ্রেক করে। যেমন বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়ে মানুষ বিস্মিত হয়, মানে অবাক হয়ে যায়, ঠিক আছে, এরকম। তো দেখো আমরা এখানে বৈশিষ্ট্যগুলো লিখলাম। তো এখান থেকে তুমি যে কোনো তিনটা বৈশিষ্ট্য লিখবা। এখন আমরা একটা গল্প পড়বো, সেই গল্পের নাম হচ্ছে কোকিল। এই কোকিল গল্পটি লিখেছেন হ্যান্স আন্ডারসন। এই হ্যান্স আন্ডারসন এবং এটাকে অনুবাদ মানে বাংলায় অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। এই যে হ্যান্স আন্ডারসন, তিনি ডেনমার্কের একজন লেখক এবং ইনি 1805 সালে জন্মগ্রহণ করেন এবং 1875 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি অনেক রূপকথার গল্প সংগ্রহ করেন। আন্ডারসনের রূপকথা বাংলা ভাষায় অনুদিত হয়েছে, মানে অনুবাদ করা হয়েছে। যেমন ওই যে এই গল্পটি, কোকিল গল্পটি বুদ্ধদেব বসু অনুবাদ করেছেন। তার মৎস্যকন্যা, তারপরে কুৎসিত হাঁসের ছানা ইত্যাদি পৃথিবী জোড়া পরিচিত গল্প, মানে সারা পৃথিবীতে এই গল্পগুলো সবাই জানে। হ্যাঁ, এই যে হ্যান্স আন্ডারসনের এই গল্পটি অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। এই বুদ্ধদেব বসু 1908 সালে জন্মগ্রহণ করেন এবং 1974 সালে প্রায় এই হ্যান্ড আন্ডারসনের প্রায় 100 বছর পরে মৃত্যুবরণ করেছে। বুদ্ধদেব বসু বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি, প্রাবন্ধিক, নাট্যকার, কথাসাহিত্যিক, অনুবাদক, তারপরে পত্রিকা সম্পাদক হিসেবেও তিনি খ্যাতি অর্জন করেছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে দেখো বন্দির বন্দনা, তারপরে তিথিডোর, তালের পুতুল, কালিদাসের মেঘদূত ইত্যাদি। এখানে একটা গল্প দেওয়া হচ্ছে, গল্পটির নাম হচ্ছে কোকিল। এই গল্পটি লিখেছেন হ্যান্স আন্ডারসন এবং অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। তো গল্পটি তোমরা নিজেরাই এখানে রিডিং পড়ে নিতে পারবা। আমি তোমাদের পুরো গল্প পড়বো না, কিন্তু আমি তোমাদের একটা কাজ করবো, সেটা হচ্ছে এই গল্পটির সারমর্ম বা সারাংশ পড়ে শোনাবো, ঠিক আছে? এরকম নিজের তোমাকে যদি প্রশ্ন করা হয় যে নিজের ভাষায় গল্পটি লেখো অথবা এই গল্পটির রচনাটির বক্তব্য বিষয় লেখো অথবা মূল ভাব লেখো অথবা পাঠ পরিচিতি লেখো, তাহলে তুমি এইভাবে লিখবা। যেমন চীনদেশে ছিল এক ছোট্ট ও সুকণ্ঠী কোকিল। একদিন রাজদরবারে ডাক পড়লো তার, মানে রাজদরবারে তাকে ডাকা হলো। রাজা কোকিলের গানে মুগ্ধ হয়ে তাকে রেখে দিলেন রাজসভাতেই সোনার খাঁচায় পুরে, মানে সোনার খাঁচায় করে তাকে রাজসভাতেই রেখে দিলেন। এবার তার প্রতিদ্বন্দ্বী হলো এক কলের কোকিল। আচ্ছা, তো কিছুদিন সে এই যে মানে আসল যে একটা কোকিল ছিল সে বনে থাকতো, সে রাজপ্রাসাদে এসে আশ্রয় পেল সোনার খাঁচায় এবং রাজাকে সে গান শোনাতো। কি এর কিছুদিন পরে আরেকজন মানে অন্য এক জায়গা থেকে একজন তাকে ওই রাজাকে একটা কলের কোকিল উপহার দিল। কলের কোকিল মানে কি? কলের কোকিল মানে সেটা হচ্ছে কৃত্রিম ভাবে তৈরি, মানে সোনা দিয়ে তৈরি, হ্যাঁ সোনা তারপরে রূপা দিয়ে তৈরি একটা কলের কোকিল। যেমন ক্যাসেট, মনে করো এই যে আমাদের এখন মোবাইল ফোন আছে, মোবাইল ফোনে কি আমরা যদি গান সেট করি তাহলে সেটা গান গাইতে পারে। সেরকম ওই কলের কোকিল যেটা যন্ত্র দিয়ে তৈরি, মানুষ তৈরি করেছে, সেরকম একটা কোকিল এই রাজাকে উপহার দিল। এই রাজাও এই কোকিলটাও গান গাইতো, সেটা গতাধা তার কণ্ঠ ও তার সুর মানে একই রকম। তার মানে সে যে গান সেট করে দেওয়া হয়েছে তাকে, সে বারবার একই রকম গান গায়, বারবার একই রকম গান গায়, বারবার একই রকম গান গায়, তবুও সবাই তার প্রশংসায় পঞ্চমুখ। কেন পঞ্চমুখ? কারণ এই কোকিলটা ছিল মানুষের তৈরি এবং সেগুলো সোনা দ্বারা তৈরি করেছিল। কিন্তু আসল যে কোকিল, বনের কোকিল, সেটার সুর অনেক ভালো এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম গান গায়, তবে দেখতে সে কিন্তু কুৎসিত কালো ছিল। তার জন্য সবাই এই যে যন্ত্রের যে কোকিল সেটাকে প্রশংসা করত। কলের যে কোকিল, কলের কোকিলের প্রশংসায় অবহেলিত আসল কোকিল, মানে সবাই কলের যে কোকিলটাকে কি করতেছে, প্রশংসা করতেছে। এর জন্য দুঃখ কষ্টে আসল যে কোকিল ওটা একদিন কি করে রাজপ্রাসাদ ত্যাগ করে চলে যায়। এরই মধ্যে কলের কোকিলের তার ছিঁড়ে যায়। তো তার ছিঁড়ে গেলে তো ওটা তো যন্ত্র দিয়ে তৈরি, তার ছিঁড়ে গেলে তো সে আর কি করতে পারবে না, গান গাইতে পারবে না। তাকে মেরামত করা হলো বটে, কিন্তু আগের মতো আর টানা বাজে না। মানে আগে দেখো 40 বার 36 বার একভাবে গান গাইতে পারতো, কিন্তু এখন আর মানে গান গায় না। রাজ্যে পড়ে গেল হাহাকার। রাজাও হলেন বেজায় অসুস্থ, মানে রাজার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন, পড়লেন বিছানায় নিথর, মানে পড়ে রইলেন বিছানায় নিথর ভাবে পড়ে রইলেন। কিন্তু রাজা মারা যায়নি, তবে মৃত্যু তার বুকে চেপে বসেছে। আর মুমূর্ষ রাজা কলের কোকিলের উদ্দেশ্যে বলছেন, গান গাও গান গাও। কলের কোকিলকে গান গাইতে বলছে, কারণ আসল কোকিল তো ওখানে নাই। কিন্তু কলের কোকিল চুপ, কণ্ঠে তার গান নেই। ঠিক সেই সময় জানালার বাইরে গান গেয়ে উঠল ছোট সেই কোকিল, অপূর্ব সেই সুর। রাজ্যের এই দুর্দিনে রাজার প্রাণ রক্ষা করতে সে ফিরে এসেছে। সারা রাত মধুর সুরে গান গেয়ে রাজাকে কি করো ঘুম পড়ালো কোকিল। তো সকালে রাজা জেগে উঠলেন, পেলেন নতুন জীবন, নতুন উৎসাহ। আসলে যে সত্যিকার উপকারী সে কিছু পাওয়ার আশায় উপকার করে না, বিপদের দিন সে অল্প, সে সত্যি সত্যি চলে আসে। আমাদের জীবনে এরকম ঘটনা ঘটে, তাই না? দেখবা যে তোমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, অনেক ভালো, তার সাথে মাঝে মাঝে তোমার ঝগড়াও হয়, আবার সে তোমাকে ভালোবাসে কিন্তু সে প্রকাশ করে না। কিছুদিন দেখা যাচ্ছে যেন অন্য এলাকা থেকে আরেকজনের সাথে তোমার পরিচয় হয়েছে, কিছুদিন সেই নতুন যে বন্ধুর সাথে পরিচয় হয়েছে সে তোমাকে অনেক খোঁজ খবর নিচ্ছে, অনেক ভালোবাসতেছে। তুমি মনে করতেছো যে নতুন বন্ধু আসলে তোমাকে ভালোবাসতেছে, কিন্তু কিছুদিন পরে দেখবা যে সে যে কোনো একটা স্বার্থ নিয়ে তোমার কাছে এসেছিল, সে আর আগের মতো তোমাকে ভালোবাসবে না। তুমি একসময় বিপদে পড়লে সে আর তোমাকে উদ্ধার করতে আসবে না, কিন্তু তোমার পুরাতন বন্ধু যাকে তুমি অবহেলা করে ছেড়ে দিয়েছো, দেখবা যে বিপদের সময় ওই বন্ধুটাই তোমাকে একসময় কি করবে, সাহায্য করবে। এরকমই আমাদের বাস্তব জীবনে এরকমই হয়। অন্যদিকে এখানে তাই বলা হচ্ছে, অন্যদিকে যন্ত্রের চাকচিক্য আমাদের মুগ্ধ করলেও প্রাকৃতিক সৌন্দর্যের বিকল্প হয় না। গল্পটিতে এসব সত্যের প্রকাশ ঘটেছে। বাস্তব জীবনে আমাদের কিন্তু সেরকমই ঘটে, তাই না? এরকমই হয়। তাহলে আমরা নতুন কোনো কিছু দেখলেই তার সেটা দিকে একদম গলে যাব না। আসলে পুরাতন যেগুলো আছে, আমাদের পুরাতন যে বন্ধুরা আছে তাদেরকে খোঁজ খবর নিব, তাদেরকে যত্ন নিব। নতুন যারা আসে তারা হয়তো বা কোনো স্বার্থ নিয়ে আসতে পারে, ঠিক আছে? তো এইটা হচ্ছে এই গল্পটার, পুরো গল্পটার মূল ভাব। তোমরা এই গল্পটা পড়বা, পড়লে এটাই বুঝতে পারবা, ঠিক আছে? অনেক বড় গল্প, আমি এত পড়লাম না। আর অনেকেই আবার বলো যে পুরো গল্প পড়ার প্রয়োজন নেই, এজন্য আমি গল্পটা পড়লাম না, ঠিক আছে? সার সংক্ষেপটা পড়লাম, তোমরা পুরোটা পড়ে নিও, ঠিক আছে? যদি কোনো সমস্যা হয় তাহলে বলতে পারো। এখানে আমরা শব্দের অর্থগুলো একটু জানি। এই যে গল্পটার কতগুলো শব্দ আছে, যেমন অতল, যার তল নেই, মানে পানি এর নিচে, মনে করো সমুদ্রের তলদেশ যাইতে যাইতে যাওয়া যাওয়া কোনো তল পাবা না, এটাকে বলো অতল। অমাত্য মানে হচ্ছে মন্ত্রণাদাতা, যে হচ্ছে রাজাকে মন্ত্রণা দেয়, ঠিক আছে? এটাকে বলা হয় অমাত্য। উজির মানে মন্ত্রী, উপঠৌকন মানে উপহার, ঠিক আছে? ঐশ্বর্য মানে সম্পদ, কলকবজা মানে যন্ত্রপাতি, গত মানে গানের নির্ধারিত সুর। ওই যে কলের কোকিলটা গত গান গাইতো, মানে নির্ধারিত গান গাইতো, এর বাইরে গান গাইতে পারতো না। চীনে ম্যান মানে চীন দেশের লোককে বলা হয় চীনে ম্যান। নাজির মানে রাজকর্মচারী আর কি, রাজাদের বাসায় যারা কাজ করে। নিশার মানে অচেতন, নির্বাসিত মানে বহিষ্কৃত, ঠিক আছে? পরিষদ মানে সভায় সদস্য, সভার সদস্য। পেশাকার মানে রাজ কর্মচারী, প্রাসাদ মানে রাজবাড়ি, হ্যাঁ, বাজু বদ্ধহার মানে বাহুতে পরার অলংকার বিশেষ, মহা মহিমান্বিত মানে অতিশয় মহান, রাজধানী মানে দেশ শাসনের কেন্দ্র, সঙ্গীত বিশারদ মানে সঙ্গীতজ্ঞ, সভাসদ মানে সভার সদস্য, সন্ধ্যাভোজ মানে সন্ধ্যার খাবার, স্বয়ং মানে নিজ, হ্রদ মানে প্রাকৃতিক জলাশয়, হ্রদ আর কি। আচ্ছা, তো এখন এই যে 72 নম্বর পেজ পর্যন্ত আমরা আলোচনা করলাম, তবে আরেকটা বিষয় আমি আলোচনা করব, সেটা হচ্ছে এই যতটুকু আমরা পড়লাম এই গল্পের কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। এখন আমরা কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন দেখব এবং তার উত্তর দেখব। যেমন প্রথম প্রশ্ন, হ্যান্স অ্যান্ডারসন জন্ম কোন দেশে? আমরা এটা একটু আগে দেখেছি যে ডেনমার্কে তিনি জন্মগ্রহণ করেন। বুদ্ধদেব বসু কোথায় জন্মগ্রহণ করেন? কুমিল্লা, বাংলাদেশের কুমিল্লা জেলায় তিনি জন্মগ্রহণ করেন। রাজা কোকিলের গানে মুগ্ধ হয়ে কি করলেন? রাজা কোকিলের গানে মুগ্ধ হয়ে সোনার খাঁচায় পুরে রাখলেন। অসুস্থ রাজাকে কোকিল কিভাবে ঘুম পড়ালো? গান গেয়ে, তাই না? মধুর গান গেয়ে কোকিল অসুস্থ রাজাকে ঘুম পড়ালো। কোকিল কি ধরনের গল্প? কোকিল একটা কল্পনা নির্ভর বা কল্পকাহিনী গল্প। কোকিল গল্পটি কে রচনা করেছেন? কোকিল গল্পটি রচনা করেছেন ডেনমার্কের লেখক হ্যান্স আন্ডারসন, অনুবাদ করেছেন আমাদের বাংলাদেশের বুদ্ধদেব বসু। হ্যান্স আন্ডারসনের জন্ম কত সালে? 1805 সালে, আমরা এটা পড়েছি। হ্যান্স আন্ডারসনের রূপকথা কোন ভাষায় অনুদিত হয়েছে? আর রূপকথা মানে বাংলা ভাষায় অনুদিত হয়েছে, মানে অনুবাদ করা হয়েছে। হ্যান্স অ্যান্ডারসনের বিখ্যাত গ্রন্থের বা গ্রন্থসমূহের নাম কি? মৎস্যকন্যা এবং কুৎসিত হাঁসের ছানা। হ্যান্স অ্যান্ডারসন কি ধরনের গল্প সংগ্রহ করতেন? রূপকথার গল্প সংগ্রহ করতেন। অ্যান্ডারসনের গল্পটি বাংলায় অনুবাদ করেছেন কে? বুদ্ধদেব বসু অনুবাদ করেছেন। বুদ্ধদেব বসু কত সালে জন্মগ্রহণ করেন? 1908 সালে জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যে বুদ্ধদেব বসু কি হিসেবে পরিচিত? একজন বিখ্যাত কবি, প্রাবন্ধিক, নাট্যকার, কথা সাহিত্যিক, অনুবাদক হিসেবে তিনি পরিচিত। কালের পুতুল গ্রন্থটি কার লেখা? বুদ্ধদেব বসুর লেখা। চিনেম্যান কে ছিলেন? চিনেম্যান ছিলেন একজন চীন দেশের রাজা, তাই না? চিনেম্যান চীন দেশের একজন রাজা ছিলেন। চিনেম্যানের চারপাশের সকল লোক কোন দেশীয় ছিলেন? সবাই চীন দেশীয়ই ছিলেন। কোকিল গল্পে বাগান কি ধরনের ফুল ফোটে? বাগানে কি ধরনের ফুল ফুটতো? কোকিল গল্পে বাগানে আশ্চর্য ধরনের ফুল ফুটতো। কোকিল গল্পে কোন ফুলের গলায় ঘন্টা বাঁধা? ঘন্টা বাঁধা ছিল এক ধরনের ফুলের। ফুলগুলো, যে ফুলগুলো সবচেয়ে দামি সেই ফুলগুলোর গলায় ঘন্টা বাঁধা থাকতো। কোকিল গল্পে কিসের শব্দে ফিরে তাকাতেই হবে? হ্যাঁ, কোকিল গল্পে ঘন্টার শব্দে ফিরে তাকাতেই হবে। কোন গল্প মানে কোন ঘন্টা বলতো? যে ফুল, যে সমস্ত ফুল বেশি দামি ছিল, মানে ওই যে চীন দেশের রাজা ছিলেন, ওই রাজার একটা বাগান ছিল, বাগানে ফুল গাছ ছিল, ওই ফুলে যে সমস্ত ফুল সবচেয়ে দামি ছিল ওই সমস্ত ফুলের গলায় ঘন্টা বাঁধা থাকতো, রূপার ঘন্টা। ওই ঘন্টা ওই পাশ দিয়ে যদি কেউ যেত তাহলে ঘন্টার শব্দ তাকে অবশ্যই ফিরে ফিরে দেখতে হতো। কোকিল গল্পে বন সোজা কোথায় চলে গেছে? বন সমুদ্রে চলে গেছে, যা সমুদ্রে মিশে গিয়েছে। কোকিল গল্পে কে মধুর সুরে গান করে? কোকিল মধুর সুরে গান করে। কোকিল গল্পে পণ্ডিতেরা কি নিয়ে পুঁথি লেখেন? চীন রাজার প্রাসাদ নিয়ে পুঁথি লেখেন, ঠিক আছে। কোকিল গল্পে পুঁথিকে সবচেয়ে ভালো বলা হয়েছে, সবচেয়ে কাকে ভালো বলা হয়েছে? ওই যে কোকিল গল্পে পুঁথিতে সবচেয়ে ভালো কাকে বলা হয়েছে? সবচেয়ে ভালো বলা হয়েছে কোকিল পাখিকে ভালো বলা হয়েছে। কোকিলের সন্ধান কে দিয়েছিল? ওই যে রাজার 500 রাঁধুনির 500 ঝিয়ের মধ্যে সবচেয়ে ছোট যে ঝিটা ছিল ওই কোকিলের সন্ধান দিয়েছিল। কোকিল কোথায় বসবে? হ্যাঁ, সবার ঠিক মাঝখানে সোনার একটা ডালে হীরের পাতা বসানো কোকিল সেখানে বসবে। বাইরে বেরোবার সময় কোকিলের সঙ্গে কতজন চাকর থাকতো? 12 জন চাকর থাকতো। আসল কোকিলকে কি বলা হতো? নির্বাসিত করা হয়েছিল, মানে কি করা হলো? নির্বাসিত, মানে তাড়িয়ে দেওয়া হয়েছিল রাজ্য থেকে। নকল কোকিলটা রাজ্যে কি হালে রইল? নকল কোকিলটা রাজ্যে রইল রাজার হালে। কে নিজের হাতেই রাজবেশ পরে উঠে দাঁড়ালেন? সম্রাট নিজেই নিজের হাতেই রাজবেশ পরে উঠে দাঁড়ালেন। কোকিলের প্রকৃত পুরস্কার কি ছিল? সম্রাটের চোখের জলই ছিল কোকিলের প্রকৃত পুরস্কার, কোকিলের প্রকৃত পুরস্কার। তো এই যে আমরা এখানে দেখো 30টার মতো সংক্ষিপ্ত শব্দ মানে প্রশ্ন এবং তার উত্তর জানলাম। তোমাকে যদি পরীক্ষার এইটা স্যার লিখতে বলে বা পরীক্ষা যদি এগুলো আসে তাহলে এখানে তুমি এগুলো সংগ্রহ করে রাখতে পারো, লিখতে পারো, ঠিক আছে? তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।